লোকগুরু অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব আধ্যাত্ম সাধনার জগতে মহা সমন্বয়ের এক মূর্ত প্রতীক, অবুন্নত মানব জাতি গঠনের সর্বজনীন পরিকল্পনা প্রদানকারী এক চিরভাস্বর জ্যোতিষ্ক। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, অষ্টম খণ্ড। একটি মহিলা দুইজন গুরুর নিকট ভিন্ন ভিন্ন মন্ত্র গ্রহণ করিয়াছেন। শ্রী শ্রী বাবামণি তাহাকে বলিলেন, দুই নৌকায় পা দেওয়া বড় বিপজ্জনক। এমন বিপদে কি কখনো নিজে ইচ্ছা করে ঝাঁপ দিতে আছে? একটার মধ্যে বিশ্বাস রাখো, একটার সেবায় তনু মন সব দিয়ে দাও, একটার স্রোতে ভেসে চলো, তাতেই সর্বদুঃখ নিবারণ হবে। মহিলাটি বলিলেন, 10 জনে মিলে নানা উপদেশ, পরামর্শ, যুক্তি দেখিয়ে আমাকে ফিরে একটা দীক্ষা নেওয়ালো। আমি পরের ইচ্ছায় দীক্ষা নিলাম। যেখানে আমার প্রাণের তৃপ্তি, প্রাণ যেখানে দীক্ষা চায় সেখানে যেতে দিল না। করি কি, অগত্যা তাদের ইচ্ছারই অনুমোদন আমাকে করতে হলো। ভক্তগণের প্রাণের ঠাকুর শ্রী শ্রী বাবামণি বলেন, দীক্ষার মতো বস্তু পরের ইচ্ছায় গ্রহণ করতে নেই। এই ব্যাপারে পরের বুদ্ধি গ্রহণ করতে নেই, নিজের প্রাণের বুদ্ধিকেই এ ব্যাপারে মানতে হয়। তবে একটা কথা হচ্ছে এই যে, পরের বুদ্ধিতে যা নিয়েছ তা তো আর কোনো মন্দ বস্তু নয়। এতকাল তার সাধন করে তোমার মঙ্গলই হয়েছে। তার প্রতি অনাদর, উপেক্ষা বা অবজ্ঞা প্রদর্শন তুমি করতে পারো না। মহিলা বললেন, তাহলে কি আমার কর্তব্য দুই মন্ত্র জপ করা, দুই দেবতার ধ্যান করা, দুই গুরুর পূজা করা? শ্রী শ্রী বাবামণি বলেন, অগত্যা তাই, কিন্তু যেই দেখবে একটিতে রুচি বেড়ে যাচ্ছে, তখন অপরটি ছেড়ে এক নামেই ডুব দেবে। একটা লোক সমুদ্রের দুই জায়গায় ডুবতে পারে না। মহিলাটি বললেন, আমি এই উভয় সংকটে পড়ে বড় বিপন্ন হয়েছি। আপনি আমাকে কৃপা করে দীক্ষা দান করে এ বিপদ থেকে রক্ষা করুন। আপনার কৃপা পেলে আমি দুটিকেই ভুলতে পারব। শ্রী শ্রী বাবামণি বললেন, তা হয় না, পূর্ব দীক্ষিতকে আমি দীক্ষা দিতে ইচ্ছুক নই, তাতে তার সংশয় আরো বেড়ে যেতে পারে। অপর একটি মহিলা রহস্য ছলে শ্রী শ্রী বাবামণিকে জিজ্ঞাসা করলেন, আপনার নিকটে দীক্ষিত কোনো ব্যক্তি যদি অপরের নিকট দীক্ষা গ্রহণ করতে যায়? শ্রী শ্রী বাবামণি বললেন, তাতে তারও মনের সংশয় বেড়ে যেতে পারে, এজন্য তার পক্ষেও এরূপ ব্যাপারে অগ্রসর হওয়া বিপজ্জনকই মনে করি। কিন্তু আমার কোনো শিষ্যের আমি স্বাধীনতা ক্ষুণ্ণ করতে ইচ্ছুক নই। কেউ যদি শ্রেষ্ঠতর পথ পায়, শ্রেষ্ঠতর আশ্রয় পায়, তবে তাকে সমগ্র প্রাণ দিয়ে আশীর্বাদ করতে আমি কুণ্ঠিত নই। ভবানীপুর নিবাসিনী জনৈকা মহিলা দীক্ষা প্রার্থিনী হইলে শ্রী শ্রী বাবামণি বলিলেন, কোন পার্থিব স্বার্থের জন্য দীক্ষা তোমরা প্রার্থনা করো না। আমি যাকে তাকে সাধন দেই, ব্রাহ্মণ চণ্ডালে ভেদ করি না, আর্য অনার্য বিচার করি না। কিন্তু দীক্ষা কেন চাও সেটির বিচার করি। তোমার ধন বৃদ্ধি হোক, প্রদরের ব্যায়াম সেরে যাক, পুত্রলাভ হোক, এসব প্রার্থনার সঙ্গে দীক্ষাকে যুক্ত করো না। দীক্ষার ফলে দীক্ষাপ্রাপ্ত সাধনে একাগ্র মনে লেগে থাকার ফলে জীবের প্রভূত পার্থিব কল্যাণ আপনি হয়, কিন্তু সে প্রার্থনা নিয়ে কারো কখনো দীক্ষার্থী হওয়া উচিত নয়। শ্রীযুক্ত গদাধর বাবুর কন্যা শ্রীমতী গায়ত্রীর এক প্রশ্নের উত্তরে শ্রী শ্রী বাবামণি বলিলেন, প্রত্যেক নারী নিজেকে দেবী প্রতিমা বলে মনে করবেন, তবে তার মধ্যে তার সব অন্তর্নিহিত গুণাবলী ফুটে উঠবে। অফুরন্ত ধ্যানের দ্বারা প্রত্যেক রমণীরই খুঁজে বের করা কর্তব্য যে জগতে তার কি করবার আছে, জগৎকে তার কি দেবার আছে। তাদের বিশ্বাস করা উচিত তারা নারী বলে হেয় নন। শ্রী বুদ্ধ, শ্রী শঙ্কর তাদেরই গর্ভে জন্মেছিলেন। শ্রীকৃষ্ণ, শ্রীরাম জগতে অবতার রূপে পূজা পেয়ে গেলেন। জগৎকে দেবার মতো, জগৎকে বিলাবার পরম ধন কিছু তাদের আছে। এই বিশ্বাসকে অন্তরে জাগ্রত করো যে পরম ধন দেবার জন্যই তোমরা জগতে এসেছ। অন্তর খুঁজে বের করো কি দিতে এসেছ। তারপর সেই মহৎ উদ্দেশ্যের পরিপূরণার্থ অবহেলে আত্মজীবন বলি দাও। kalyan katha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও শ্রী শ্রী বাবামণির অমৃতময় কিছু বাণী নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততদিন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। সবাইকে সশ্রদ্ধ জয়গুরু জানিয়ে আজকের মতো শেষ করছি। জয়গুরু।